ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যেই, সালাম ও তাসলিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ হিদায়াতুল উম্মাহ সালাফ হাসান মাদ্রাসা কর্তৃক দুই হাজার তেইশ সালের অ্যাসোসিয়েশন কর্তৃক বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে প্রাইজ মানি বিতরণ, আঞ্জুমান প্রদর্শনী ও অভিভাবক সমাবেশের আজকের এই অনুষ্ঠানের উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাই বোনেরা, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের মূল কাজ শুরু করব। শুরুতে হচ্ছে কিছু স্বাগত বক্তব্য। আমি আবেদন করব, যারা আপনারা এখনো বাইরে রয়েছেন, যারা আপনারা দূরে রয়েছেন বা ঘোরাফেরা করছেন, আপনারা মঞ্চে বসে পড়বেন। আর যারা দায়িত্ব তাদেরকে দেওয়া হয়েছে, মহিলাদেরকে মহিলা প্যান্ডেলে তারা অবস্থান করবেন, তারা যেন সুন্দরভাবে বসে থাকেন, তাদের দায়িত্ব। অপরদিকে প্যান্ডেলের মধ্যে আমাদের যারা শিক্ষার্থী ছেলে রয়েছে, ছাত্র, তোমরা সুন্দর বসে থাকবেন। আর যারা আসতেছে আমাদের সম্মানিত অভিভাবক, এদেরকে বসার ব্যবস্থা করা, বসে দিবেন, এর আহ্বান জানাচ্ছি। আর আপনারা অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত আপনারা কেউ যাবেন না। আমাদের এখানে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে, যেগুলো আমাদের বিশেষ করে শিক্ষার্থীদের ব্যাপারে, শিক্ষার্থীদের উদ্দেশ্যে এবং অভিভাবকদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। শিক্ষা কি জিনিস, শিক্ষার বিভিন্ন বিষয়গুলি সম্পর্কে আলোচনা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আপনারা আমাদেরকে সময় দিতেছেন, আপনাদের মূল্যবান সময় আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহ রাব্বুল আলামিন আবার আপনাদেরকে তো কল্যাণ দান করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অনুষ্ঠান সাকসেসফুল হওয়া পর্যন্ত এখানে উপস্থিত থাকার জন্য তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার মধ্যে শেষ করতে হবে।
তারপর কে আছে?
তারপরে ওনারা আইসেছে এখন।
হ্যাঁ, তো তুই
তো গজল টজল দেখ তাহলে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।